নিয়ে কাজীর দরবারে উপস্থিত হলেন। তারপর কাজী বড়পীরকে দেখে সালাম দিলেন এবং বললেন, হুজুর, আপনি এই লোকটির মাথায় আঘাত কেন করেছেন? অতঃপর বড়পীর বলল, আমি যে এই লোকটির মাথায় আঘাত করেছি তার কি প্রমাণ আছে? তারপর নাস্তিক ব্যক্তি বলে উঠল, আপনি আমার মাথায় আঘাত করেছেন, এটার আবার প্রমাণ কি লাগবে? আমি নিজেই তো এটার ব্যথা অনুভব করতে পারতেছি। তারপর বড়পীর কাজীকে লক্ষ্য করে বলল, এই ব্যক্তিটি আমাকে প্রশ্ন করেছে আল্লাহকে কেউ দেখেনি, তাহলে একজন মানুষ কিভাবে আল্লাহকে না দেখে কালিমাতে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? তাহলে এই ব্যক্তিকে যে আমি প্রহার করেছি সেটা কেউ দেখেনি, তাহলে কোনো প্রমাণ ছাড়া সে কিভাবে আমার নামে নালিশ করবে? সে যদি কেবল ব্যথা অনুভব করেই বুঝতে পারে যে আমি তাকে প্রহার করেছি, তাহলে আমিও বলবো আমরা আমাদের আল্লাহকে দেখি না ঠিকই, কিন্তু চব্বিশ ঘন্টা সর্বদাই আল্লাহকে আমরা অনুভব করি। এই পৃথিবীর সৃষ্টিকর্তা আসমান, জমিন, গাছপালা এবং মানুষসহ আঠারো হাজার মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এইগুলো আমরা সব কিছু অনুভব করি এবং সেই অনুভব থেকে আমরা বুঝতে পারি আল্লাহ এক এবং অদ্বিতীয়। এবার নাস্তিক লোকটি বলে উঠল, ঠিক আছে, আমি আমার প্রথম প্রশ্নের উত্তর পেলাম, এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। এবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলেন, তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, তিনিই সব কিছুর নিয়ন্ত্রক, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী করা হবে? তোমার এই প্রশ্নের উত্তর তোমার এই ঘটনার মধ্যেই রয়েছে। সব কিছু যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে, তাহলে তুমি তোমার এই ঘটনার জন্য আমাকে কেন দোষারোপ করছো এবং আমার নামেই বা কেন নালিশ করছো? তখন ওই ইহুদি লোকটি বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরও পেলাম।